এতিম দুই পরীর বিয়ের জাদুর লেহেঙ্গা। অনেক দিন আগের কথা। এক ছিল পরীদের এক জাদুময় রাজ্য, তার নাম সোনাঝুরি রাজ্য। এই রাজ্যে সব পরীরাই ছিল অসাধারণ সুন্দর, চোখে তারার ছায়া, পাখায় রঙিন পলক আর হৃদয়ে দুষ্টু একটু অহংকার। এখানে পরীরা খেলাধুলা করত, জাদু করত, হাসাহাসি করত, কিন্তু কাউকে দুঃখ দিলে তারা পিছিয়ে থাকতো না। এই রাজ্যে থাকতো দুই এতিম পরী। একজনের নাম মণিমালা, আরেকজনের নাম তুলিপরী। তাদের না ছিল মা বাবা, না ছিল নতুন পোশাক, আর না ছিল দামি গহনা। আর সে কারণেই রাজ্যের মডার্ন নামের দুষ্ট পরীরা তাদের নিয়ে হাসি ঠাট্টা করত প্রতিদিন। একদিন রাজ্যের মাঠে পরীরা খেলছিল আর গান গাইছিল। ক্যাটরিনা পরী বলল, এই শোন, এই দুই কাঁচকলা এতিম আজকে নাকি বিয়ের গল্প বলছিল। আরে ওদের তো একটা জুতো জোড়াও নেই, বিয়ে করে কি করে? গাছের পাতার লেহেঙ্গা পরবে নাকি? তারা ভাবছে রাজকুমার এসে বলবে, চলো চাঁদের রাজ্যে। বিয়ের স্বপ্ন দেখার আগে আয়নায় নিজের মুখ দেখেছিস তো? ওদের দেখে আমার জাদুর শক্তিও হেসে ফেলে। দীপিকা পরী নাক উঁচু করে বলে, এই রাজ্যে বিয়ে মানে জাদুর লেহেঙ্গা, ঝকমকে গহনা আর রাজকীয় বরযাত্রা। এতিমদের জন্য এসব নয়। ওদের তো নিজের ছায়াটাও দুঃখে ভেঙে পড়ে। কেউ ওদের বর হোক কেন চাইবে? মেয়ে তো একদিনেই বড় হয় না, পরী হতে হলে তো গল্পের মতো জীবন লাগে। তাদের জীবনে তো শুধু কান্না। ধীরে তুলিকে জড়িয়ে ধরে মণিমালা বলে, তুলি, আজকেও ওরা হাসলো আমাদের দেখে। তোর চোখটা লুকিয়ে কাঁদছে, আমি জানি। তুই যতই বলিস ভালো আছি, আমি বুঝি কেমন লাগে। তুই ভাবিস না, তুই আমার সব। আমরা একে অপরকে ছাড়া কারো তো কিছু নেই। তুই থাকলে আমি পুরো রাজ্যকে হার মানাতে পারি। তুলি পরী বলল, দিদি, আমি জানি, কিন্তু ওদের কথা কানে বাজে, ঘুমেও আসে। সব পরী এত সুন্দর পোশাক পরে, আর আমরা আমরা না পারি হাসতে, না পারি কিছু করতে। কেউ আমাদের জন্য বিয়ের কথা ভাববে কিভাবে? আমাদের স্বপ্নগুলো শুধু বালির ঘর হয়ে গলে যায়। মণিমালা বলে, তুই জানিস তো, লেহেঙ্গা মানেই দামি কাপড় না। আমার যদি একটা জাদুর সুতো থাকতো, তোর জন্য একদম সোনার লেহেঙ্গা বানিয়ে দিতাম, ওদের সবাইকে চমকে দিতাম। তুই বলবি, তুই শুধু রাজকন্যা না, তুই পরীদেরও রাজা। তুলি পরী মৃদু হেসে বলে, তুই জানিস আমার ইচ্ছে কি? কেউ যদি এসে বলে তুই আমার জন্য যথেষ্ট, তাহলেই আমি খুশি। আমি চাঁদে যেতে চাই না, কেবল একটু সম্মান চাই। তুই যদি বলিস তুই আমার জন্য গর্বিত, তাহলে আমি সব কিছু ভুলে যেতে পারি দিদি। চাঁদের আলোয় তারা দুই বোন বসে রইল এক পাহাড় চূড়োয়। পেছনে পড়ে থাকলো অপমান, চোখের জল, কিন্তু সামনে ছিল একটা অদৃশ্য আশা। আর দূরে একটা অজানা কণ্ঠস্বর ফিসফিস করে বলল, এই দুই পরী জানেই না ভাগ্যের পাতায় লেখা আছে জাদুর লেহেঙ্গা শুধুই তাদের জন্য। পাহাড়ের চূড়োয় রাত নেমেছে। তারার আলোয় দুই পরী মণিমালা আর তুলিপরী নিভৃতে বসে। হঠাৎই তারা আকাশে দেখতে পায় এক চমকপ্রদ ঘটনা। মেঘের ফাঁক গলে নেমে আসে এক আলোক রেখা, যা দিয়ে পড়ে পাহাড়ের আরেক প্রান্তে, ঘন গাছে ঘেরা এক নির্জন স্থানে। তুলি হতভম্ব হয়ে বলে, মণিমালা, তুই দেখলি আলোটা? আকাশের তারা যেন মাটিতে নামলো। সেই পাহাড়ের দিকে ঠিক এক জায়গায় গিয়ে থেমে গেল আলোটা। কোনো জাদুপরী হবে না তো? না হয় পরীদের দিদিমা? চল একটু গিয়ে দেখে আসি। এই রাজ্যে তো অলৌকিক কিছু ঘটলে তার মানে কিছু একটা হবে। তারা দুজন ধীরে ধীরে আলোর দিকে হাঁটে। গভীর বন পেরিয়ে পৌঁছায় এক তপবনের পাশে। সেখানে এক বৃদ্ধা পরী ঋষিমা সীমাই ধূপ জেলে চোখ বন্ধ করে জপ করছে। ঋষিমা সীমাই ছিলেন রাজ্য থেকে দূরে থাকা এক প্রাচীন জ্ঞানী পরী, যিনি দুঃখী পরীদের তপস্যা দিয়ে আশীর্বাদ দিতেন। চোখে জল নিয়ে মণিমালা বলে, ঋষিমা, আমরা এতিম, কেউ আমাদের ভালোবাসে না। সবার পোশাক ঝকমকে, আমাদের লেহেঙ্গা পুরনো। সবার গলায় মুক্তো, আমাদের কণ্ঠে কান্না। পরীরা বলে আমরা বিয়ের যোগ্য নই। তারা হাসে, দেখে না আমরা কতটা কাঁদি। আমরা শুধু একটা দিন স্বপ্নের মতো কাটাতে চাই।
চোখ মুছতে মুছতে তুলিপরি বলে, আমরা মা বাবা ছাড়া বড় হয়েছি, তবু আশায় বুক বাঁধি যে কেউ একদিন বলবে তুমি আমার সব। ঋষিমা, তুমি যদি জানাতে কোথায় কিনতে পাওয়া যায় সম্মান। কখনো ভাবি বিয়ে করলেই বুঝি সব ঠিক হয়ে যাবে, কিন্তু লেহেঙ্গা না থাকলে কেউ কাছে আসে না। জাদু ছাড়া এ জগতে ভালোবাসা টেকে না। চোখ খুলে মধুর কণ্ঠে ঋষিমা সীমাই বলে, তোমাদের চোখে যে কান্না দেখছি তা তো চাঁদের থেকেও দামি। তোমাদের মতো পরী আসলে প্রকৃত রানী হয়। যারা হারে না তারাই তো রাজ্য বদলায়। এই রাজ্যে কেউ তোমাদের বুঝবে না, কিন্তু আমি বুঝি। তোমাদের ভাগ্য বদলাতে আমি এক আশীর্বাদ দেব। তোমাদের হৃদয়ের সত্য, সেখানেই লুকিয়ে আছে জাদুর লেহেঙ্গা। ঋষিমা তখন ধূপের ধোঁয়ার ভেতর হাত রেখে কিছু জাদুর শব্দ উচ্চারণ করলেন। আকাশ থেকে নেমে এলো এক ছোট্ট রঙিন রুমাল। ঋষিমা বললেন, যখন ঠিক সময় আসবে এই রুমাল তোমাদের এমন এক লেহেঙ্গায় রূপ দেবে যা দেখে আকাশও থেমে যাবে। তবে মনে রেখো, সত্যিকারের সৌন্দর্য চোখে নয়, কাজে। মণিমালা ও তুলিপরি একে অপরের দিকে তাকালো। প্রথমবারের মতো তাদের চোখে একটু ভরসা দেখা গেল। ঋষিমা সীমাই বললেন, তোমাদের কান্না আমাকে স্পর্শ করেছে। তোমাদের চোখে আমি দেখেছি সেই সোনালি বিশ্বাস। তোমাদের জন্য আমি দেব জাদুর লেহেঙ্গা, যে লেহেঙ্গা শুধু রূপ নয়, ভালোবাসা আনবে জীবনে। আর তোমাদের জন্য একটা শর্ত, আমার দুই ছেলে আছে, তারা পরী নয়, মানুষ। তোমাদের যদি মন চায় তাদের সাথে তোমাদের ভবিষ্যৎ। মণিমালা আর তুলিপরি একে অপরের দিকে তাকায়। মণিমালা বলতে থাকে, আপনার ছেলেরা মানুষ, আমরা তো পরী, কিন্তু আমরাও তো মা বাবাহীন। এই জগতে কারো না কারো আশ্রয় তো চাই। আপনি যদি আমাদের ভালোবাসেন, আমরাও সেই ভালোবাসা ফিরিয়ে দিতে পারি। এই ভেবে তারা দুই বোন রাজি হয়ে গেল। তারপর মণিমালা ও তুলিপরি ঋষিমার দুই ছেলের সাথে পৃথিবীতে পাড়ি জমালো।